নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার তেইশ সাল। ইতিমধ্যে যে নতুন করে আপডেট পাওয়া যাচ্ছে তাতে ঠান্ডার পরিমাণটা প্রচণ্ডভাবে কি বেড়ে যাবে, না প্রচণ্ড কমবে, না একই রকম থাকবে? নতুন করে আবার দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে, যার প্রভাব বাংলার আকাশে পড়তে পারে। এই সমস্ত বিষয় সঙ্গে আগামী চার বা পাঁচ দিন বৃষ্টির কোনো পূর্বাভাস পাওয়া যাচ্ছে কিনা, আবারও নতুন বছরে বেশ মেঘলা আকাশ থাকতে পারে, কোন কোন দিন থাকতে পারে, সাগরে নতুন করে সিস্টেম তৈরির খবর রয়েছে, সেটা কতটা শক্তিশালী হবে, এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথম যে খবরটি হচ্ছে, আজকে সেরকম আবহাওয়াতে ব্যাপক কোনো পরিবর্তন নেই। আগামী চার বা পাঁচ দিন ঠান্ডা পরিস্থিতি মোটামুটি একই রকম থাকছে। কোনো দিন হয়তো বা এক ডিগ্রি বাড়বে সর্বনিম্নটা, কোনো দিন এক ডিগ্রি কমবে। বিরাট কোনো পরিবর্তন আপাতত এই ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত নেই। আজকে জেলায় জেলায় যে আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলো, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এর মধ্যে পুরুলিয়াতে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানের কিছু কিছু জায়গায় প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকবে। তাপমাত্রা থাকতে পারে সর্বনিম্নটা মাত্র চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেডে গড়পড়তাভাবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া সঙ্গে বীরভূম, এখানে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে গড়ে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। এর একটু উনিশ বিশ হেরফের হতে পারে, বিরাট কিন্তু হেরফের হবে না, এটা যেটা জানাচ্ছি এটা গড়পড়তা হবে। তাই ঠান্ডা পরিস্থিতি ভালো রকমই আজকে থাকছে। আর এই রকম পরিস্থিতি একত্রিশ ডিসেম্বর তারিখ পর্যন্ত তাপমাত্রা চোদ্দ থেকে ষোলোর মধ্যে ঘোরাফেরা করবে, বিরাট কোনো পরিবর্তন কিন্তু হচ্ছে না। এবার আসবো বৃষ্টির খবরে। বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই আগামী চার বা পাঁচ দিন। একত্রিশ ডিসেম্বর তারিখ পর্যন্ত বৃষ্টি হবে না, তবে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আগমন হতে পারে। বিশেষ করে উনত্রিশ ডিসেম্বর একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, আবার একটি আসার সম্ভাবনা রয়েছে জানুয়ারি মাসের তিন তারিখের আশেপাশে, যার ফলে জানুয়ারি মাসের দিকে হালকা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে, বিশেষ করে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোর কোনো কোনো অংশে তিন এবং চার তারিখের আশেপাশে খুব হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এখনই সম্পূর্ণভাবে বলা যাচ্ছে না, একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে বিভিন্ন মডেল থেকে। এই রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি। হালকা থেকে মাঝারি কোনো কোনো অঞ্চলে কুয়াশা পড়তে পারে আজকে এবং আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং নদিয়া জেলা, এখানে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে একটু বেশি। প্রধানত গড়পড়তাভাবে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। মোটামুটি ঠান্ডা পরিস্থিতি রয়েছে, তবে কোনোদিন এক ডিগ্রি আবার কমতে পারে এমনটাও পূর্বাভাস। একই রকম চলবে একত্রিশ ডিসেম্বর তারিখ পর্যন্ত। ব্যাপক কোনো পরিবর্তন বা চেঞ্জ হওয়ার খবর আপাতত নেই। তবে চব্বিশ পরগনা, মেদিনীপুরের দু এক জায়গায় প্রচণ্ড ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। অন্যান্য জায়গায় মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে, কোথাও কোথাও হালকা মাঝারি। বিশেষ করে পূর্ব বর্ধমান সঙ্গে মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা মাঝারি কুয়াশা পড়ার খবর পাওয়া যাচ্ছে। তাই বৃষ্টির সম্ভাবনা আগামী একত্রিশ ডিসেম্বর তারিখ পর্যন্ত নেই। হালকা মাঝারি কুয়াশা, প্রধানত রোদ ঝলমলে আবহাওয়া, কখনো কখনো আংশিক মেঘলা আকাশ। তবে নতুন বছরের দুই তারিখের দিকে বেশ মেঘলা আকাশ থাকতে পারে দক্ষিণবঙ্গের এই সমস্ত জেলাগুলোর দিকে। অন্যদিকে রয়েছে এখনও জেলা যেমন পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, এখানে তাপমাত্রা থাকার খবর রয়েছে। জেনারেলি যেটা দেখতে পাওয়া যাচ্ছে চোদ্দো থেকে পনেরো ডিগ্রির আশেপাশে, বৃষ্টির কোনো খবর আগামী চার বা পাঁচ দিন নেই। তাই দক্ষিণবঙ্গের আবহাওয়া হচ্ছে এটাই। সাধারণ মানুষ থেকে কৃষক বন্ধুরা তারা অবশ্যই অবগত থাকবেন, বৃষ্টির কোনো সম্ভাবনা একত্রিশ ডিসেম্বর তারিখ পর্যন্ত নেই এবং শুকনো আবহাওয়া, রোদ ঝলমলে আকাশ থাকবে। তাপমাত্রা কনকনেভাবে যেটা নেমে আসে ঠান্ডা, সেই জন্য এখনও আমাদের অপেক্ষা করতে হবে, কারণ তাপমাত্রাতে ব্যাপক কোনো পরিবর্তন নেই। তবে যেটা লক্ষ্য করতে পারা যাচ্ছে, জানুয়ারি মাসের তিন তারিখের পর থেকে তাপমাত্রা নামতে শুরু করবে, আর তিন তারিখের পর আসল ঠান্ডা, শীতকালের কনকনে ঠান্ডা পরিস্থিতি আসার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে আপাতত বৃষ্টির কোনো খবর নেই। সাতাশ তারিখে কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, এটা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এর সঙ্গে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। মালদহের দিকে ষোলো থেকে সতেরো সর্বনিম্ন তাপমাত্রা থাকবে, মোটামুটি ঠান্ডা পরিস্থিতি থাকছে। দুই দিনাজপুরের দিকেও সেই রকমই অবস্থা, ষোলো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। তাই উত্তরবঙ্গ জুড়ে ঠান্ডা পরিস্থিতি একই রকম চলবে অন্তত এই ডিসেম্বর মাসটা। জানুয়ারিতে একটা পরিবর্তন আসতে পারে। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা যেটি ছিল সেটি সরে চলে গেছে। তবে আবার দুটি আসার সম্ভাবনা রয়েছে উনতিরিশ তারিখ এবং জানুয়ারি মাসের তিন তারিখে। এই উনতিরিশ তারিখে আসার আগে পর্যন্ত যে হাওয়াটা আসছে, যার ফলে ঝাড়খণ্ডের দিকে ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা বাড়তে পারে আজকে ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ এবং উনতিরিশ তারিখ সকাল পর্যন্ত। সুতরাং এখানে তাপমাত্রা থাকার খবর রয়েছে বারো থেকে চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। ধানবাদ, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গাগুলোতে ভালো রকম ঠান্ডা পরিস্থিতি চলবে, সঙ্গে হালকা মাঝারি কোথাও কোথাও কুয়াশা পড়তে পারে। বৃষ্টির খবর আগামী চার বা পাঁচ দিন নেই, বিশেষ করে জানুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত বৃষ্টির খবর নেই ঝাড়খণ্ডে। তবে ঝাড়খণ্ডে বৃষ্টি আসার খবর পাওয়া যাচ্ছে তিন তারিখের দিকে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এর সঙ্গে ত্রিপুরার ক্ষেত্রে প্রচণ্ড ঘন কুয়াশা কোনো কোনো অঞ্চলে আসতে পারে।
তাপমাত্রা থাকার খবর রয়েছে সতেরো থেকে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড। সুতরাং ঠান্ডার একটা ভালো রকম আমেজ থাকছে। বিরাট কনকনে ঠান্ডা থাকার সেরকম কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। বৃষ্টির কোনো খবর আগামী চার বা পাঁচ দিন নেই। তবে আজকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর কোনো কোনো অংশে প্রচণ্ড ঘন কুয়াশার জন্য ছিটে ফোঁটা হালকা গুঁড়ি গুঁড়ি কোথাও কোথাও, যেমন কুয়াশাচ্ছন্ন আকাশ থাকলে বৃষ্টি হয় সেরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে। সেই অর্থে সেটা কিন্তু বৃষ্টি নয়, কারণ বাংলাদেশ লাগোয়া ঘূর্ণাবর্ত এবং সরে যাওয়া পশ্চিমী ঝঞ্ঝার এফেক্টের জন্য আজকের দিনটা এরকম হতে পারে। আগামীকাল থেকে আর বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। কোন কোন সিস্টেম আসতে চলেছে এবার আপনাদের জানাবো। প্রথমেই জানিয়েছি, একটু পূর্বাভাস দিয়েছি, উনতিরিশ তারিখে একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। সেই পশ্চিমী ঝঞ্ঝার শক্তিটা বেশি, যার ফলে প্রচণ্ড তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এবং আবার একটি আসছে তিন তারিখের দিকে জানুয়ারি মাসে। এই দুই পশ্চিমী ঝঞ্ঝা যখন একেবারে সরে চলে যাবে তখন কনকনে ঠান্ডা বাড়বে সারা ভারতবর্ষ জুড়ে, যার ফলে এই পশ্চিমী ঝঞ্ঝা আসার জন্য দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এখানে আবার বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে তিরিশ তারিখ, এক তারিখ জানুয়ারি এবং দুই তারিখ পর্যন্ত হালকা হালকা বৃষ্টি, হালকা মাঝারি কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ তুষারপাত এবং দু এক জায়গায় শিলাবৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। দক্ষিণ ভারতের দিকের যে পূর্বাভাস রয়েছে আপাতত সেরকম সক্রিয় কোনো ওয়েদার সিস্টেম নেই, আপাতত সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তবে যেটা জানাচ্ছি আপনাদের, বিশেষ করে জানুয়ারি মাসে আবার একটা পরিবর্তন আসতে পারে। দুই, তিন, চার তারিখে আবার হালকা মাঝারি বৃষ্টি হতে পারে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল সঙ্গে কেরল এবং দক্ষিণ কর্ণাটকের দিকে। বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন হবে না। আজকে রাজশাহী, রংপুর বিভাগে ভালো রকম ঠান্ডা থাকতে পারে এমনটা পূর্বাভাস। চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। ময়মনসিংহ, সিলেট বিভাগে অতটা ঠান্ডা থাকবে না, এখানে ষোলো থেকে সতেরোর মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। খুলনা, বরিশাল এখানে তাপমাত্রা থাকার খবর রয়েছে। জেনারেলি যেটা দেখা যাচ্ছে পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যে মোটামুটি ঠান্ডা থাকছে। চট্টগ্রামে ষোলো থেকে সতেরো মোটামুটি ঠান্ডা থাকছে। ঢাকা বিভাগে চোদ্দো থেকে ষোলো ভালো রকম ঠান্ডা থাকবে। বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী চার বা পাঁচ দিন নেই এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাই সারা বাংলাদেশ জুড়ে আবহাওয়া প্রধানত শুকনোই থাকছে, আংশিক মেঘলা আকাশ এবং প্রচণ্ড ঘন কুয়াশা দেশের কোথাও কোথাও আসতে পারে। বিশেষ করে নদী অববাহিকার জায়গাগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এখানে ঘন কুয়াশার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এর সঙ্গে আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন মাঝ রাত থেকে সকাল পর্যন্ত সময় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়বে। আশা করছি আপডেটটি আপনাদের কাজে লাগবে এবং হেল্প করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thank you friends, thank you for watching.